টানা কয়েকদিনের বৃষ্টিতে ফুঁসছে দ্বারকেশ্বর, রূপনারায়ণ, শিলাবতী, কংসাবতী নদী। শিলাবতী ও রূপনারায়ণের জলে প্লাবিত হয়েছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকা। কোমর পর্যন্ত জলে ডুবে আছে ঘর, বাড়ি, দোকানপাট। প্লাবিত হয়েছে ঘাটাল বিদ্যাপীঠ। জলের স্রোতে তলিয়ে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। বেশ কিছু জায়গায় জল কমলেও দুর্ভোগ কমেনি সাধারণ মানুষের। বিদ্যুৎ বিচ্ছিন্ন গোটা এলাকা। জল কমতেই ফুটে ওঠে রাস্তার বেহাল দশা। জলের তোড়ে ভেসে গিয়েছে রাস্তার পিচ, কোথাও আবার ধস নেমেছে। জেলা প্রশাসনের তরফে ক্ষতিগ্রস্তদের সরিয়ে নিয়ে আনা হয়েছে ত্রাণ শিবিরে। সেই সঙ্গে অস্থায়ী মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে।
Chandrakona one, Chandrakona two normalise হচ্ছে। গতকাল ওখানে হাই লেভেল ইয়ে ফিল্ড ভিজিট ছিল, প্লাস ওখানে অলরেডি যে গুগল কিচেন্স আছে, প্লাস রিলিফ ডিস্ট্রিবিউট হচ্ছে যেখানে যে প্রয়োজন আছে। ঘাটাল যে আছে, আমাদের এখানে যে রূপনারায়ণ আছে, that is touching danger level, তো আমাদের প্রোঅ্যাক্টিভ স্টেপস নিতে হবে। অলরেডি ঘাটাল যে আছে, এখানে রিলিফ সেন্টার যে আছে অপারেট করা হয়েছে, প্লাস এখানে যে খাবার বাকি ব্যবস্থা আছে, মেডিকেল ক্যাম্পস আছে, ইন প্লেস আছে। আমি আশা করছি কি সব ঠিক হয়ে যাবে। যদি বৃষ্টি হবে না, মোটামুটি এভরিথিং is under control. কিন্তু অনারেবল সিএম ম্যাডাম বলেছেন সমস্ত ব্যবস্থা যে আছে রখতে হবে, প্লাস প্রোঅ্যাক্টিভলি কাজ করতে হবে, সো that মানুষ যে আছে অসুবিধার মধ্যে পড়ে না। তো এই ব্যবস্থা যে আছে, আমি আমার এসপি সাহেব আমার সঙ্গে আছেন, পুরো টিম আছে, প্লাস যে প্রিভেন্টিভ যে স্টেপস আছে আমাদের এখন নিতে হবে, সেটা চলবে যতক্ষণ সিচুয়েশন পুরো নর্মাল।
শনিবার ফের জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। দুর্গাপুর ব্যারেজ থেকে সত্তর হাজার চারশো পঁচাত্তর কিউসেক জল ছাড়া হয়েছে। ফলে জলস্তর বাড়ছে নিম্ন দামোদরে। মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকেও সত্তর হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে, যার জেরে প্লাবিত হয়েছে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা। ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি জমি, ঘর ছাড়া হয়েছেন বহু মানুষ। এই বিপর্যয়ের সময় দুর্গতদের পাশে থাকার বার্তা দিয়েছে প্রশাসন। News time.